জান্নাত, যিনি বেহেশতের নারীদের সর্দারনি, এত বড় পাওয়ারফুল নারী, এরপরও তিনি বত্রিশটা জোড়াতালি দিয়া কাপড়টা পরিধান করে বুঝাইতে চাচ্ছে দুনিয়ার মানুষ ও মহিলারা শুনে নাও, দুনিয়ার জমিনে স্বামীর সংসার আইসা বুক বিলাসের চেষ্টা করিও না, যত পারবা তত তত নম্রতার সাথে যখন চলবা পরকালের জিন্দেগি তোমার জন্য শান্তিময় হবে। এইভাবে বুঝাই দিলেন তিনি। তিনি যখন এই অবস্থা বললেন, বাবা দেখো আমি তো পুরান কাপড় পরতেছি, তোমার বাবাও পুরান কাপড় পরবে, এই বছর তোমরা পুরান কাপড় পরিধান করে ঈদের জামাতরা পরে নাও। বলতেছে না না ভাই, ও ভাই, এক ভাই আরেক ভাইকে বলছে, ভাই এখানে সারা দিন কান্নাকাটি করলেও একটা জামা খুঁজে পাওয়া যাবে না, চলো আমরা এমন একটা দরবারে যাই যেই দরবারে গেলে কোনোদিন খালি হাতে ফিরব না। ওই দরবারটা হলো দয়াল নবীর দরবার। এবার দুই ভাই দৌড়ে আমার নবীর দরবারে চলে গেল। যাওয়ার পরে আমার নবীজির গলা মোবারকে গিয়ে জড়িয়ে ধরল ইমাম হুসাইন, আর নবীজির কোমর মোবারকে জড়িয়ে ধরছেন হযরত ইমাম হাসান। দুইজনে ধরে কত সুন্দর করে আদর করতেছে। ইমাম হুসাইন একবার আমার নবীর কপাল মোবারকে চুমু খায়, গাল মোবারকে চুমু খায়, আমার নবী নিজেও হযরত ইমাম হুসাইনের কপালে চুমু খায়, গাল মোবারকে চুমু খায়, কণ্ঠনালীতে চুমু খায়, আদর করেন, মায়া মহাব্বত করেন। এইভাবে বড় মোহাব্বতের সাথে আদর করতেছে আর বলতেছে, কি ব্যাপার, এই এই আমার কলিজার টুকরারা, কি ব্যাপার, এত আনন্দ কিসের, এত এত আদর কেন, এত মায়া কেন? আমি জিজ্ঞেস করি, আমার নবী জানে কি জানে না? জোরে কন, জানে কি জানে না? জানার পরে বলছে, কেন এত আদর করতেছো, কি ব্যাপার? এবার ডাক দিয়ে বলে, নবী গো, ও গো মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রহমাতাল লিল আলামিন, আপনি তো সমস্ত আলমের রহমত। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারটা হলো রহমতের ভরপুরের রহমতের ভরপুর দরবার। হুজুর, আম্মাজানের কাছে গিয়েছিলাম আজকে ঈদের দিনে জামার জন্য, আম্মাজান দেয় নাই, চিন্তা করলাম আপনার কাছে চলে আসি, আমাদের নতুন জামার কোনো ব্যবস্থা আসেনি। যেই মাত্র এই কথাটা বলছে রে, শিশু বাচ্চার কথা শুই না, আমার নবীজি দুইজনকে এইভাবে আঞ্জা দিয়া দইরা চক্ষু মুবারকের পানি মুবারক ছাড়তে আরম্ভ করছে, আর উপরের দিকে তাকায়া আমার আল্লাহকে স্মরণ করছে, আল্লাহ আমার কলিজার টুকরার চোখের পানি আমি সহ্য করতে পারছি না। আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলে, জিব্রাইল জান্নাতের ভিতরে চলে যাও, কারণ জান্নাতের ভিতরে চলে যাও, আমার বন্ধু কান্না করছে, আমার বন্ধুর কান্না আমি সহ্য করতে পারি না রে জিব্রাইল, যা যা বেহেশতের ভিতরে যা, গিয়ে দেখ দীর্ঘ কোটি কোটি বছর আগে আমি দুইটা জামা তৈরি করে রাখছি, একটা জামার রং হবে লাল রঙের, আরেকটা জামার রং হবে জর্দার রঙের। বলেন সুবহানাল্লাহ।